হ্যালো এভরিওয়ান, আমি সোমা, সোমার সংসারের নতুন একটি ব্লগে আপনাদেরকে অনেক ভালোবাসা। আজকে শনিবার, আর মেয়ে যাচ্ছে এখন স্কুলে, আর দেবরাজের আজকে স্কুলটি ছুটি। তবে এবছর থেকে দেবরাজেরও শনিবারে স্কুল হবে বলছে। আগে ফাইভ পর্যন্ত শনিবারে স্কুল হতো না, এবছর থেকে শনিবারে স্কুল রাখছে। যাই হোক, আর আমরা তিনজনে বেরিয়েছি শপিং করতে। আর এখন বাজছে সকাল সাড়ে নটা। এখানে এয়ারপোর্ট পেরিয়ে একটি ফাইভ স্টার হোটেল আছে, তো ওই হোটেলের ভেতরেই এক্সিবিশন রেখেছে, ওই জন্যই বেরিয়েছি কী সব আছে দেখতে। আর এই যে দেখুন আন্নাও রেডি, আর আক্কা আন্না দুজনেই যাবে আমাদের সাথে। আর দেখুন এটি কোয়েম্বাটুরের দ্বিতীয় রেলওয়ে স্টেশন। আর এখানে আক্কা আর আন্নার মাঝে আমাদের গোপাল। আর জানেন, এরা তো দুজনে আগে মামা ভাগ্নি ছিল, এখন হাজব্যান্ড ওয়াইফ হয়েছে। এদের দুজনের বন্ডিং কিন্তু খুব ভালো। জানেন, আক্কা আন্নাকে মামা বলেই ডাকে। এখানে বেশিরভাগ হাজব্যান্ডকে মামা বলে। জানেন, তামিলনাড়ুতে যদি কেউ কাউকে খুব সম্মান করে তখন তাকে মামা বলে ডাকে। এখানে যাকে তাকে কেউ মামার দরজা দেয় না, খুব সম্মানীয় ব্যক্তি হলে তখন তাকে মামা বলে ডাকে। তাছাড়া শ্বশুর মানে জামাইরাও শ্বশুরকে মামা বলে ডাকে। যাই হোক, চলে এসেছি হোটেলে। দেখুন এটি হোটেল লি মেরিডিয়ান। আর আজকে এই হোটেলটির মধ্যে কে আছে জানেন? আমাদের তামিলনাড়ুর মুখ্যমন্ত্রী এম কে স্ট্যালিন। ওই জন্য শুধু পুলিশে ভর্তি এখানে। গতকাল থেকে উনি এখানে আছেন, আর আজকে ওনার একটি মিটিং আছে। আর এটি লি মেরিডিয়ানের কার পার্কিং। জানেন, আগে আমরা এই হোটেলে প্রতি বছর আসতাম নিউ ইয়ার সেলিব্রেশন করতে। দু হাজার উনিশেতেও এসেছিলাম, কিন্তু কোভিডের পর থেকে সেই যে আমাদের আসা বন্ধ হলো, তারপর থেকে আসিনি। ভেতরটি খুব সুন্দর। আজকে আমরা ভেবেছিলাম যাব একটিবার চা খেতে, কিন্তু ভেতরে কাউকে অ্যালাউ করছে না। যেহেতু চিফ মিনিস্টার ভেতরে আছেন, ওনাদের অনেক প্রোটোকল আছে, ওই জন্য। তবে এবছর ভাবছি নিউ ইয়ারে আসবো, যদি আসি ভেতরটি পুরোটি ঘুরিয়ে দেখাবো। আর এই বড় হলটিতে যাবতীয় ব্র্যান্ডেড জিনিসপত্রের এক্সিবিশন রেখেছে, এইট্টি পারসেন্ট পর্যন্ত ছাড় আছে। আর এই জুতোগুলোর আসল দাম প্রায় চার হাজার টাকার মতো, কিন্তু সেল প্রাইস দিচ্ছে বারোশো টাকা।
আর দেখুন থাইল্যান্ড থেকে কত জুতো নিয়ে এসেছে, তবুও হাজব্যান্ড জুতো বাচ্ছে ছেলের জন্য, নাকি এক জোড়া বুট নেবে। থাইল্যান্ড থেকে গোপালের জন্য সেরকম বুট নিয়ে আসেনি, ওই জন্য। যাই হোক, ও বাচ্ছে বাছুক, আমি বরং আর কোথায় কি আছে দেখি। আর এদিকে সব মেয়েদের জুতো, এই জুতোগুলোর দাম চারশো টাকা। আর এখানে আছে ডোরম্যাট, দেখুন ডোরম্যাটের কালারগুলোও খুব মিষ্টি। আর এই ম্যাটগুলির দাম আছে পাঁচশো টাকা। আমারও খুব নিতে ইচ্ছে করছিল, কিন্তু বাড়িতে এখনও দুটো নতুন পড়ে আছে, ইউজই করিনি। আর এই আপারগুলো দেখুন কি দারুণ কোয়ালিটি। আর এগুলোর আসল প্রাইস আছে ওই তিন হাজার আটশো টাকা, আর সেল প্রাইস নিচ্ছে বারোশো টাকা। আর এখানে আছে যাবতীয় জ্যাকেট, আর এখানে আছে T shirt, gents T shirt. আর এগুলি লেডিস টপ। আর এখানে আছে চুড়িদার, এখান থেকে একটি চুড়িদার নেবই আমি। আর এখানে আছে বেডশিট, আর এখানে আছে বাচ্চাদের জন্য সমস্ত রকম জামা প্যান্ট এইসব। আর যেটি দেখছি নিতে ইচ্ছে করছে। দেবরাজ যে দুই তিনটি জামা পছন্দ করেছে, এখানে যে আসবে কেউ খালি হাতে ফিরবে না। আর এদিকে আছে লেডিস জিন্স, আমি ভাবছি আমার জন্য একটি নেব। দেখুন প্রাচীরের ওপরে কেমন একটি ময়ূর বসে আছে। আমাদের বাড়ির ছাদেও মাঝে মধ্যে ময়ূর আসে। যাই হোক, আমরা যখন এসেছিলাম তখন ওই গোটা কতক লোকজন এসেছিল, এরই মধ্যে দেখুন কত লোকজন এসেছে। আর হাজব্যান্ড এই প্যান্টটি আমার জন্য পছন্দ করেছে, কিন্তু দেখছি সাইজে বড়। আর এই জামাগুলিকে দেখুন কি দারুণ। যদি হাজব্যান্ড থাইল্যান্ড থেকে জামা কাপড় নিয়ে না আসতো তাহলে এখান থেকে অনেক কিছু কিনে নিয়ে যেতাম। আর প্রতিটি জামাই ভীষণ পছন্দ হয়েছে আমার। মেয়ের সাইজ আর আমার সাইজ দুজনেরই খানিকটা একই, কিন্তু মেয়ের জন্য অনেক থাইল্যান্ড থেকে জামা নিয়ে এসেছে, ওই জন্য আর নিলাম না, শুধু একটু ক্যামেরা করলাম। যাই হোক, আর এদিকে আক্কার জন্য আন্না বাচ্ছে জামা, দেখুন।
আমার এই জামাটি খুব পছন্দ হয়েছিল, কিন্তু হাজব্যান্ড বলছে একটু পাতলা। যাই হোক, আর এখানে আছে লেডিস ব্যাগ। তবে আমার ব্যাগ নেওয়ার এতটুকু ইচ্ছা নেই, তবে ঘুরে ঘুরে দেখতে বেশি ভালো লাগে। দেখুন এই ব্যাগটি কি ভারী সুন্দর। আর এই ব্যাগটিও ছোটোখাটোর মধ্যে মন্দ নয়। আর এই ব্যাগগুলির দাম হাজার টাকা। এখানে আক্কা ভিডিও কলে ওর বান্ধবীকে দেখাচ্ছে। আর এই জামাটি আমার ভীষণ পছন্দ হয়েছে, এটি নেব ভাবছিলাম, তবে ঠিক সাইজটা পেলাম না, টু এক্সেল পেয়েছি, একটু ফিটিংস করাতে হবে। আর এটিও পছন্দ করেছি, কিন্তু হাজব্যান্ড বলছে দুটো দেব না, যে কোনো একটি নাও। আর প্রায় দেড় ঘন্টার মতো হয়ে গেছে। দেখুন এরই মধ্যে কেমন মানুষের ভিড় হয়েছে। আমরা ঠিক টাইমে এসেছিলাম। আর একটি দুটি করে অনেক টাকায় কিন্তু আমাদের বিল হয়ে গেছে, প্রায় চার হাজার টাকার মতো। দাঁড়ান আপনাদেরকে বিলের স্লিপটি দেখাচ্ছি। এই যে দেখুন, তিন হাজার নশো টাকা। আর এই টপটি আমি নিয়েছি। যাই হোক, আমাদের বিল হয়ে গেছে, এবার কাভারে ভরে দিলেই হয়ে যাবে। আর দেখুন কত পুলিশ বসে আছে। আর মেন গেটের সামনে তো পুলিশে ভর্তি। আমি আসার সময় ভিডিও করিনি। যাই হোক, জানেন এই হোটেলের ভেতরে অনেক সিনেমার শুটিং আছে। আর এখানেই মানে এই হোটেলটিতেই বড় বড় মন্ত্রী স্টারেরা সব এসে থাকে। আমরা যে হলটিতে শপিং করছিলাম ওই হলটিতেও মাঝে মধ্যে মিটিং হয়, জন্মদিনের পার্টি রাখে, বিয়ে বাড়ির পার্টি রাখে, অনেক কিছুই হয়। আর এই সব গাড়িগুলো দেখুন, সব ওই পার্টির লোকেদের গাড়ি। আর সামনে দেখুন কত পুলিশ। আর আসার সময় অনেকগুলি সাংবাদিকও দেখেছিলাম। দাঁড়ান, এখানেও একটি আছে, আপনাদেরকে দেখাই। এই যে দেখুন, ভেতরে চিফ মিনিস্টার আছেন বলে কথা। আর দেখুন এখানটিতেই মিটিংটি হবে, চারিদিকে পতাকায় ভর্তি। যাই হোক, এবার আমাদের একেবারে বাড়িতে গিয়ে দেখা হবে।
চলে এসেছি বাড়িতে, আর এখন ওই বারোটা পঞ্চাশের মতো বাজে। এদিকে মেয়েও দেখছি চলে এসেছে। ওকে বলেই গিয়েছিলাম আমরা থাকবো না, তুই তোর কোনো বান্ধবীর সাথে চলে আসবি। আর ঠিক টাইমেই আমরা এসেছি। যাই হোক, রান্নাটা এবার করে নিই। এত দেরি হয়ে গিয়েছে, তাই ভাবছি সিম্পলের মধ্যে কি রান্না করা যায়। ফ্রিজে মাছ আছে, ভাবছি মাছ ভাজা করব আর আলু ভাতে আর মুসুরির ডাল। চলুন এবার বরং মাছটা ফ্রিজ থেকে বার করে নিই। বরফটা ছাড়তে একটু দেরি হবে, একটুক্ষণ জল দিয়ে বসিয়ে রাখি, তাহলে তাড়াতাড়ি বরফটা কেটে যাবে। আর হাজব্যান্ড মাছ খাবে না, ও শুধু ডাল আর আলু ভাতে দিয়ে খেয়ে নেবে। আর এই কুকারটাতে আলু সেদ্ধ বসিয়ে দিচ্ছি, তাহলে তাড়াতাড়ি একটু হয়ে যাবে। এবার ডালটা ধুয়ে ইন্ডাকশান ওভেনে বসিয়ে দেব। আর মাঝে মধ্যে এরকম সিম্পল খাবার খেতে ভালোই লাগে বলুন। আর আমার মনে আছে, আমি যখন পরীক্ষা দিতে যেতাম, মা এই মুসুরির ডাল, আলু ভাতে, বেগুন ভাজা, কোথা পেঁয়াজ পোস্ত, কোথা মাছ ভাজা, এরকম সব রান্না করে দিত। আর আমি এরকম খাবার খেয়ে পরীক্ষা দিতে যেতাম। তখন কিন্তু খুব ভালো লাগতো। সকালবেলায় উঠে স্নান টান করে এসব ভালো ভালো খাবার খেয়ে পরীক্ষা দিতে যেতাম। বলে নাকি ডালের এই ফেনাটা ফেলে দিতে হয়, খেতে নেই, পোকা হবার ভয়ে সব ডালেতেই তো ওষুধ দেয়া থাকে, ওই জন্য আমি ফেনাটা ফেলে দিই, তারপরে নুন হলুদ দিই। ছেলে মেয়েদের কাছে একটু বসেছিলাম, এদিকে মাছের বরফটাও কেটে গেছে, নুন হলুদটা মাখিয়ে দিই। আর আগামীকাল মেয়ের জন্মদিনের ব্লগটি দেব। এখানে সিজারিং ডেলিভারির সময় সত্যি কি ডক্টরেরা পাঁজি দেখতে বলেন, এই নিয়ে আপনাদের সাথে কিছু কথা বলবো। আশা করি পরের ব্লগটি আপনারা দেখবেন। যাই হোক, মেয়েকে বললাম আলুটা মাখিয়ে দে, আমি বরং সেই ফাঁকে মাছটা ভেজে নিই। এদিকে ডালটাও সেদ্ধ হয়ে গেছে, ডালটাকে এবার ভালো করে সমুড়ে নেব। এদিকে মাছটাও প্রায় ভাজা হয়ে এসেছে। এবার ভাতের ফ্যানটাও গালিয়ে দিয়েছি আর ডালটাও এবার দিয়ে দেব। তারপর শুধু একটি কাজ বাকি আছে, আলু ভাতেটা মাখা, তাহলেই হয়ে যাবে।
আর এই যে দেখুন, মেয়ে ভালো করে আলু ভাতেটা মাখিয়ে দিয়েছে, লঙ্কা তেলটা এখনও করা হয়নি। আর একটু আলু রাত্রের জন্য তুলে রেখেছি, বাকিটা মাখিয়ে ফেলবো। ব্যাস, রেডি খাবার, এক ঘন্টার মধ্যে কিন্তু সব হয়ে গিয়েছে। চলুন এবার আমরাও খেতে বসে পড়ি। আর ভিডিওটিও তাহলে আজকের মতো আমি এখানেই শেষ করছি। চলে আসবো পরের ভিডিওতে। হাসি খুশি থাকবেন, সবাইকে হাসি খুশি রাখবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে please like, comment and share করে দেবেন। আর অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। Thank you.